আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াকাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমার আজকের আলোচনার বিষয় বাংলাদেশের একজন শিল্পপতি, নাবিল গ্রুপের চেয়ারম্যান কৃষিবিদ স্বপনকে নিয়ে। আপনারা জানেন যে আন্তর্জাতিক অঙ্গনে বাংলাদেশের একজন খ্যাতিমান সাংবাদিক জুলকারনাইন সায়ের ভাই আউটলুকে এই নাবিল গ্রুপের চেয়ারম্যানের দুর্নীতি নিয়ে একটি কলাম লিখেছেন বা একটি প্রতিবেদন প্রকাশ করেছেন, যেখানে তিনি বলার চেষ্টা করেছেন যে এস আলম গ্রুপের দুর্নীতি বা লুটপাটের সহযোগী নাবিল গ্রুপের চেয়ারম্যান, তিনিও কিন্তু এস আলম থেকে কোনো অংশে কম দুর্নীতি করেন নাই। তিনিও প্রায় 13,000 কোটি টাকা লুটপাট করেছেন। তো এমন একজন দুর্নীতিবাজ, তিনি এখনও বহাল তবিয়তে বাংলাদেশে ব্যবসা বাণিজ্য করছেন, বুক ফুলিয়ে ঘুরে বেড়াচ্ছেন। শুধু তাই নয়, রাজশাহীতে জামাতের একটি কর্মী সম্মেলনে তিনি অতিথি হিসাবে উপস্থিত ছিলেন, যেটাকে তিনি জামাতের আশকারা হিসাবে উল্লেখ করেছেন। অর্থাৎ নাবিল গ্রুপের চেয়ারম্যান যে ধরাছোঁয়ার বাইরেই আছেন, এর পিছনের মূল রহস্য হচ্ছে জামাতের আশকারা। অর্থাৎ এই ভদ্রলোককে যেভাবেই হোক জামাত কোনোভাবে আশকারা দিচ্ছে বা তিনি জামাতের ছত্রছায়ায় থাকার কারণে তিনি প্রশাসনের নজর এড়াতে পারছেন কিংবা বিচার বিভাগের নজর এড়াতে পারছেন। তো এই জায়গায় আবার আমাদের দেশের যারা জামাতের শুভাকাঙ্ক্ষী কিংবা জামাতের হেইটার্স কিংবা জামাতকে পছন্দ করেন না, জামাতের সবসময় সমালোচনা করেন, এমন অনেকেই এটি নিয়ে ট্রল করেছেন। তো এই বিষয়টি আসলে অ্যাবাউট প্রায় 4-5 দিন গত হয়ে গেছে। আপনারা জানেন যে আমি সোশ্যাল মিডিয়ায় প্রায় এক সপ্তাহ যাবৎ খুব একটা অ্যাক্টিভ না, নানা কারণে। তো আজকে মনে হলো যে এই বিষয় নিয়ে কথা বলা দরকার। আমি এই জায়গায় জামাত কিংবা জামাতের কেন্দ্রীয় নেতৃবৃন্দকে কিছুটা সমালোচনা করব বা কিছুটা দোষারোপ করব।
আমি জামাতের দুই একজন নেতার সাথে কথা বলার চেষ্টা করেছি। আমি খোঁজখবর নিয়ে যতটুকু জানতে পেরেছি, যে কর্মী সম্মেলনে তাকে অতিথি হিসাবে রাখা হয়েছিল এবং তাকে অতিথি করার পেছনে জামাতের যে সমস্ত নেতারা জড়িত ছিলেন, তারা বিষয়টি জানতেন না বলে আমি তথ্য পেয়েছি। কিন্তু প্রশ্ন হলো যে এত বড় একজন দুর্নীতিবাজ, যাকে বাংলাদেশের সকলেই চিনে বলা যায়, বাংলাদেশের মিডিয়া পাড়ায় তার একটা পরিচিতি আছে যে তিনি এস আলম গ্রুপের দুর্নীতির একজন সহযোগী, এমন একজন দুর্নীতিবাজকে জামাতের দুই একজন নেতৃবৃন্দ চিনবেন না, এটি আসলেই জামাতের জন্য দুঃখজনক। জামাতের মতো একটি ইন্টেলেকচুয়াল রাজনৈতিক দলের নেতৃবৃন্দ যদি বাংলাদেশের কে ভালো মানুষ আর কে খারাপ মানুষ এটি চিনতে ভুল করেন, তাহলে এই দেশ কোথায় যাবে সেটি তো সহজেই অনুমেয়। আমরা জামাতের বাইরে অন্যান্য রাজনৈতিক দলের অনেক অপকর্মের ইতিহাস জানি, অনেক অপকর্মের গল্প জানি। কেউ দুর্নীতির সাথে জড়িত, কেউ নারী ধর্ষণের সাথে জড়িত, কেউ লুটপাটের সাথে জড়িত, কেউ চাঁদাবাজির সাথে জড়িত, কেউ ক্ষমতার দাপট দেখিয়ে খুনখারাবির সাথেও জড়িয়ে পড়েছেন, মাস্তানি করেন সব জায়গায়, এরকম নানান অভিযোগ কিন্তু আমরা পাই। তার অর্থ এই নয় যে ওই সমস্ত দলগুলি পুরাটাই খারাপ, না, ওই দলের একটা বড় অংশ তাদের বিরুদ্ধে এই জাতীয় অপকর্মের আমরা বিভিন্ন ফিরিস্তি বিভিন্ন সময় শুনতে পাই, কিন্তু জামাত নেতৃবৃন্দের বিরুদ্ধে আমরা এই জাতীয় কোনো কিছু শুনতে পাই না। তো এই যে আপনাদের একটা ইমেজ তৈরি হয়েছে বর্তমানে, আপনারা অনেক নির্যাতিত, অনেক নিপীড়িত, একসময় বাংলাদেশের জনগণও আপনাদের পক্ষে ছিলেন না। আজকে বাংলাদেশের জনগণ আপনাদেরকে প্রায় দেড় যুগ ধরে পরীক্ষা নিরীক্ষা করে আপনাদের প্রতি বাংলাদেশের জনগণের একটা আস্থা তৈরি হয়েছে, আপনাদের প্রতি বাংলাদেশের জনগণের একটি করুণার জায়গা তৈরি হয়েছে এবং তারা চিন্তা করছে যে এইরকম সৎ এবং যোগ্য নেতৃত্বের কাছেই আমাদের রাষ্ট্রীয় দায়িত্ব যাওয়া উচিত। তো এইরকম একটা পরিবেশ পরিস্থিতিতে যদি আপনাদের কর্মী সম্মেলনে এমন একজন দুর্নীতিবাজ নেতাকে অতিথি করেন, তাহলে দলের ভাবমূর্তি কোথায় যায়? আর যারা আপনাদের প্রতি একটা আস্থা তৈরি করেছেন তাদের আস্থার জায়গাটা কোথায় থাকে? এ বিষয়গুলি কিন্তু জামাত নেতৃবৃন্দকে ভালোভাবে আমার মনে হয় আরও পরীক্ষা নিরীক্ষা করে, আরও চিন্তা ভাবনা করে মানে কাকে অতিথি করতে হবে, কাকে অতিথি করতে হবে না, এ বিষয়গুলো কিন্তু অনেকবার ভেবে চিন্তে করা উচিত। আদারওয়াইজ মানুষ আপনাদের বিরুদ্ধে কথা বলার সুযোগ পাবে। যেমন আমি আপনাদের একজন শুভাকাঙ্ক্ষী, আমি জামাতের রাজনীতির সাথে জড়িত নই, কিন্তু জামাতকে পছন্দ করি। কেন পছন্দ করি? দুটি কারণে জামাতকে আমি পছন্দ করি। এক হচ্ছে, জামাত একটি দাঈ ইলাল্লাহর সংগঠন, তারা সৎ নেতৃত্ব নির্বাচন করার মাধ্যমে এই দলটাকে পরিচালনা করে এবং অতীতে যারা রাষ্ট্রের বিভিন্ন পর্যায়ে জামাতের নেতা হিসাবে গিয়েছেন তারা সততার সাথে এবং যোগ্যতার সাথে দায়িত্ব পালন করেছেন। সুতরাং জামাতের সততার ধারের কাছেও বাংলাদেশে কোনো রাজনৈতিক দল নেই, যে কারণেই জামাতের প্রতি আমার এই দুর্বলতা। তো এই দুর্বলতার জায়গাটা যদি আমার মতো মানুষের নষ্ট হয়ে যায়, তাহলে যারা সবেমাত্র জামাতের প্রতি একটা আস্থার জায়গা তৈরি করেছেন তাদের অবস্থা কোথায় যাবে? আমি যেখানে অন্যায় সেখানেই প্রতিবাদ করি। It doesn't matter আমি যে দলকে পছন্দ করি বা যে দলের প্রতি আমার একটা দুর্বলতা আছে, সেই দলের কোনো ভুল, সেই দল কোনো একজন দুর্নীতিবাজকে আশকারা দেবে, এইটা তো আমি বরদাস্ত করব না। আমাকে কথা বলতেই হবে। আমি অতীতে আওয়ামী লীগকে ছাড়িনি দেড় যুগ, এখন বিএনপিকে ছাড়ছি না। তার অর্থ এই নয় যে জামায়াতের প্রতি আমার একটা দুর্বলতা আছে বলেই আমি সমালোচনা করব না। তো এই জন্যে আমি জামাত নেতৃবৃন্দকে বলবো যে আপনারা সুদীর্ঘ দেড় যুগ পরে এসে ওপেনে রাজনীতি করার সুযোগ পেয়েছেন, মানুষের কাছে গিয়ে আপনাদের দাওয়াত পৌঁছানোর সুযোগ পেয়েছেন। এই সুযোগটা কাজে লাগিয়ে আপনারা আপনাদের রাজনৈতিক ক্যাম্পেইন পরিচালনা করবেন, তাতে কোনো সন্দেহ নাই। কিন্তু বেশি তাড়াহুড়া করতে গিয়ে আপনারা অতিথি নির্বাচনে যেন ফার্দার ভুল না করেন। এই যে ভুল করেছেন, এই ভুল থেকে আপনাদেরকে শিক্ষা নিয়ে সামনের প্রোগ্রামগুলিতে অতিথি নির্বাচনের ক্ষেত্রে অবশ্যই যাচাই বাছাই করে আপনারা অতিথি নির্বাচন করবেন, যাতে করে সমালোচনার শিকার না হন। কয়েকদিন আগে আপনাদের একজন রোকন, তিনি চাঁদাবাজির সাথে জড়িয়ে পড়ার কারণে তাকে আপনারা বহিষ্কার করেছেন। মানুষের দ্বারা পরিচালিত একটি সংগঠনে একজন রোকনও অপকর্ম করতে পারে, যেহেতু তিনি মানুষ, তার সাথে শয়তান আছে, এটা অস্বীকার করার উপায় নেই। বাট তারপরেও আমার মনে হয় যে রোকন করার ক্ষেত্রেও আপনাদেরকে, যারা মানে রোকনের সাক্ষাৎকার নেন বা রোকন যারা নির্বাচন করেন, তাদেরও মানে কোরআন শুদ্ধভাবে তিলাওয়াত, কোরআনের কিছু আয়াত মেমোরাইজ এবং সেই আয়াতগুলির অর্থ ব্যাখ্যা, হাদিসের ইবারতগুলি মেমোরাইজ, সেই হাদিসের অর্থ ব্যাখ্যা, এগুলো জানা, পাশাপাশি অন্যান্য বিষয় জানা। এর পাশাপাশি আপনারা আরও অনেক কিছু দেখেন যে সুদের সাথে আছে কিনা, ঘুষের সাথে আছে কিনা, হালাল হারাম বেছে চলে কিনা, এগুলো দেখেন, তাই না? তো সেইগুলো দেখার ক্ষেত্রেও যদি আপনারা আরও একটু সাবধানতা অবলম্বন করেন, তাহলে এই রকমের মতো কাউকে আপনাদেরকে আর বহিষ্কার করতে হবে না। এটা আপনাদের প্রতি আমার একটা অনুরোধ থাকলো। সুতরাং এখান থেকে শিক্ষা নিতে হবে। তবে জামায়াতের একটা উদারতার জায়গা আছে, সেটি হচ্ছে যে তারা সঠিক কোনো সমালোচনা হলে সেটিকে তারা ভালোভাবে নেন এবং সেখান থেকে তারা শিক্ষা নিয়ে ভবিষ্যতে সংশোধনের জন্য তারা একটা রাস্তা তৈরি করেন। এটা জামাতের একটি ভালো দিক। তো আমি মনে করি যে আমি যে সমালোচনাটা করলাম এটা জামাত ভালোভাবে নেবে। এবং যেহেতু এই নাবিল গ্রুপের চেয়ারম্যান 13,000 কোটি টাকা লুটপাটের যে ঘটনা আমাদের জুলকারনাইন সায়ের ভাই প্রকাশ করেছেন, এই 13,000 কোটি টাকার মধ্যে অবশ্যই ইসলামী ব্যাংক থেকেও তিনি এই অপকর্মটি করেছেন। অতএব ইসলামী ব্যাংক কর্তৃপক্ষের উচিত তার বিরুদ্ধে দুদকে মামলা করা। আদারওয়াইজ আমি মনে করি যে কোনো একটা ব্যক্তি যদি আপনাদের দল পছন্দ করে আর এই সুযোগটা কাজে লাগিয়ে তিনি দুর্নীতির সাথে জড়িয়ে পড়েন, তাকে আপনি আশ্রয় প্রশ্রয় দিলে আপনাদের দলের অবস্থাও আওয়ামী লীগ বিএনপির মতো হবে। আপনারা ক্ষমতায় গেলেন কি না গেলেন it doesn't matter, এগুলো আমি পরোয়া করি না। আমি চাই বাংলাদেশে আপনারা অতীতে যে সততার রাজনীতি করে আসছেন এবং ভবিষ্যতেও যে বর্তমানেও যে করে যাচ্ছেন, ভবিষ্যতেও যেন আপনারা সততার রাজনীতি বাংলাদেশের জনগণকে উপহার দিতে পারেন এবং এই সততাকেই পুঁজি করে যাতে আপনারা ভবিষ্যতে ক্ষমতায় আসতে পারেন। কিন্তু এই জাতীয় দুর্নীতিবাজদেরকে যদি আপনারা আশ্রয় প্রশ্রয় দেন, তাহলে কিন্তু জনগণ আপনাদেরকে বয়কট করবে। অতএব জনগণের বয়কটটাই মূল বিষয় না, আল্লাহর কাছে কিন্তু আপনাদেরকে জবাবদিহি করতে হবে। আপনারা যেহেতু দায়ী আল্লাহর সংগঠন, আপনাদের আল্লাহর দরবারে জবাবদিহিতার ভয় আছে। মানুষের কাছে কতটুকু জবাবদিহিতা আপনাদেরকে করতে হবে সেটা আপনারা রাজনীতিবিদ, আপনারা ভালো বোঝেন, বাট আল্লাহর কাছে যে আপনাদেরকে জবাবদিহি করতে হবে সেটা আপনারা সবার থেকে ভালো বোঝেন। অতএব এ বিষয়গুলি ভবিষ্যতে সাবধানতার সাথে হ্যান্ডেল করবেন বলেই আমি আশাবাদ ব্যক্ত করছি। ওয়াসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।